রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আসাদুল্লাহিল গালিব শেরে খোদা হযরত আলী কারিমুল্লাহ ওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। চারজন হচ্ছে না হয়নি? এই চারজনের নাম মুসলমান জানে না? জানে না? মুসলমানেরা এই চারজনের নাম জানে। এই চারজন হলো ইসলামের খলিফা। তাহলে আল্লাহর রাসূল কোন আইন বাস্তবায়ন করে গেছে? আর এই ইসলামিক দল নাম দিয়া এরা কোন আইন বাস্তবায়ন করতে চায়? কচ্চিম কালো হবে কিনা সন্দেহ আছে, আল্লাহ ভালো জানে। আমার রাসূলের দিকে ঘুরে আসেন। আল্লাহর রাসূলের যে আদর্শ, আল্লাহর রাসূলের যে আইন বাস্তবায়ন করে গেছে, সেই আইনের দিকে ঘুরে আসো, আল্লাহ তোমাকে বিজয়ের পতাকা হাতে তুলে দিবে। আল্লাহ বুঝতে আমিন কও। এ পর্যন্তই থাকলো। এখন আমরা একটু তওবা করব প্রকাশ্য, নিজের জন্য সকলের জন্য আমরা খালেজ দিলে তওবা করে আল্লাহর কাছে একটু কাঁদবো, বিনয় করব। আল্লাহ বড় মেহেরবান, গাফুর রহিম নামের বরকতে আল্লাহ মুল হাকিম যেন আমাদেরকে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। আমরা আল্লাহর কাছে একটু বিনয় করি, মোর্শেদের দেলে দেল মিশাইয়া আল্লাহর কাছে বিনয় করে একটু কান্দি। সবাই চোখ বন্ধ করে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু। আল্লাহ ফজর জোহর আসর বিদায় হয়ে গেছে। আল্লাহ জুমারাত শুরু আনতে মাওলাম, আয় আল্লাহ তোমার মোকামে ধরা দিলাম। আল্লাহ তোমার কিছু বান্দা বান্দি লইয়া আল্লাহ তওবার মোকামে ধরে দিলাম। তওবার মোকামে তুমি না গাফফার, গাফফার নামের গুণে বান্দা বান্দির তওবা কবুল করে থাকো মালিক। দয়া করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করো দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ জামবা ওয়া আতুবু ইলাইহি, দয়াল আল্লাহ আমাদের মাফ কর, আমাদের বাড়ি ঘর স্ত্রী পুত্রদের মাফ কর আল্লাহ। ও মাওলা আমাদের আহাল বুনিয়াদদের মাফ কর, আমাদের পিতা মাতাদের মাফ কর আল্লাহ। কতই না যত্ন করে আয় আল্লাহ পিতা মাতারা আয় আল্লাহ কষ্ট করে, অনেকের পিতা মাতা কবর আল্লাহ, অনেকের জীবিত রয়েছে আল্লাহ মাফ করো মাওলা। আয় আল্লাহ মাফ করো মেহেরবান মাওলা। আমরা যে যেখান থেকে আসছি গো, আমাদের আপন আপন এলাকার মানুষগুলোদেরকেও মাফ করে তওবাকারী বানায় নাও আল্লাহ, জিকিরকারী বানায় নাও আল্লাহ, বিনয়কারী বানায় নাও। অহংকার আমিত্ব নিন্দা গীবত সরাইয়া আমলে কবুল করো ও আল্লাহ, দয়া করো মেহেরবানি করে মাওলা। ও আল্লাহ, ও দয়ার মাওলা, গুনার বদলে কষ্ট দেও না রে আল্লাহ, আযাব দেও না, দুঃখ দেও না, ফিতনার জামানা দুনিয়া দুনিয়া লয়ে দেখো ব্যস্ত হইয়া ঘুরে বেড়ায় আল্লাহ দয়া করে মাফ কর দয়ার মাওলা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ দয়া করো মেহেরবানি করে জাহিরি বাতিনি গুনাহ, কবিরা সগীরা গুনাহ, শিরকি বিদআতি গুনাহ, হারাম কুফরি গুনাহ, জানা অজানা গুনাহ, প্রকাশ্য লুকায় সাফায়ে গুনাহ, আল্লাহ এমন কোন গুনাহ নাই বুঝি জীবনে হলো না আল্লাহ। সব রকমের গুনাহ গাটুরি বান্দিয়া কালেজ দিলে তওবা করে গো, আর নামাজ কাজা করব না আল্লাহ, গুনাহের কাজে যাব না, মিথ্যা কথা বলবো না আল্লাহ আমাদের মাফ কর দরদের মাওলা। আয় আল্লাহ তকদির যা হলো সুতকদিরে কবুল করো আল্লাহ। অনেকে আপদ বিপদ লয়ে আসে রে আল্লাহ, যে যে ব্যথা লয়ে আসে আল্লাহ, যে যে অসুবিধা লয়ে আসে আল্লাহ, আল্লাহ অনেকে হাহাকার করে বলে মাওলা, কষ্টের কথাগুলো বলে, আয় আল্লাহ তাআলা তাদের মাফ করো আল্লাহ। হয়তো কোনো গুনার কারণে হয়তো বা এরকম করেছো, কষ্ট দিয়েছো আল্লাহ, বেদি বেরাম হয়েছে আল্লাহ। আয় আল্লাহ তুমি যদি মাফ করো রে আল্লাহ, কার সাধ্য আছে কষ্ট দিবে? আল্লাহ মাফ করে দে মাওলা। আয় আল্লাহ তাআলা তোমার হকিকতে তওবার মোকাম থেকে তওবার ফয়েজ গালিব করে নূর আকারে আমাদের সিনায় দিয়া মাথর দেল নরম করে দে, বেদলে নূর পয়দা করে দে, জোরে জোরে গলে গলে নূরে ভরে দে, দেল ভিজিয়ে দে আল্লাহ। মাথার চান্দি চুলের আগাছা থেকে পায়ের তালু পর্যন্ত ইহার মধ্যে যত রকমের বেদি বেড়াম আছে আল্লাহ মাফ করে দে। আল্লাহ ঘিরে ঘেরা ফয়েজ দে, পুরে সাফ করে দে। কুফরি কালাম জাদু বন্টনাম হবিস কান্না ওয়াসওয়াসা থেকে আল্লাহ হেফাজত করো দরদের মাওলা। যে যেখানে আছে আল্লাহ দয়া করো সবার প্রতি মাওলা, ঘিরে ঘেরা ফয়েজ দান করো আল্লাহ। এই দরবার থেকে যেগুলো তকদির করা হয়েছে আল্লাহ সুতকদিরে কবুল করো আল্লাহ। ঘিরে ঘেরা ফয়েজ দিয়া কুফরি কালাম জাদু বন্টনা পুরি সাফ করে নাই করে দাও মাওলা। এত কুফরি কালাম বাজরা বিভিন্ন জায়গায় আল্লাহ আছে গো, টেকার লোভে তারা বিভিন্ন কুফরি করে তোমার বান্দা বান্দির ক্ষতি করতে চায় আল্লাহ, টাকার লোভে এমন করে মাওলা, এগুলো থেকে বাঁচাইলে আয় আল্লাহ তাআলা দয়া করো রে দরদের মাওলা। আল্লাহ ঘিরে ঘেরা ফয়েজ দিয়ে পুড়ে দাও। জিন জাতিদের ওয়াসওয়াসা থেকে আল্লাহ হেফাজত করে সবাইকে মাওলা, দয়া করো মেহেরবানি করে মাওলা। এ দরবারে আসে যায় যারা বিভিন্ন ব্যথা লয়ে আল্লাহ তাদের সেই ব্যথাগুলো দূর করে দে মাওলা। আয় আল্লাহ দিয়ে আমলের স্পিড বাড়ায় দাও, এ আর আমলে তাসির দান করো মাওলা, এশক পয়দা করে দাও আল্লাহ। দয়া করো শয়তানি ওয়াসওয়াসা পিছে টানে আয় আল্লাহ সেগুলো থেকে হেফাজত করো দয়ার আল্লাহ। আর তোমার মধুর নাম ইসমে জাতের নাম সারা শরীর জারি করে দাও দয়ার আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমরা পাপী, আমরা গোলাম, আমরা তোমার দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। তুমি সারা কেয়া সর মোদের শান্তি দিবে ওরে আল্লাহ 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 আল্লাহ। সারা কেউ নাই রে শান্তি দেওয়া কে গো না আল্লাহ আল্লাহ। ডাক রে বান্দা আল্লাহ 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 করবে দয়া তোরে সকল বিপদ পার হবি, সকল বিপদ পার হবি। আল্লাহ নামের জিকিরে গুনাহ পাবি মাফ। আল্লাহ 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 আল্লাহ। যোগে যোগে কবুল যারা ওই না মজপিল তারা, যোগে যোগে কবুল যারা ওই না মজপিল তারা, মমিন পরে চয় দি ইয়ারে ওই নাম কেন জপলি না? আল্লাহ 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 নামের জিকিরতে, আল্লাহ নামের জিকিরতে মুর্দা কলব জিন্দা হওয়া। আল্লাহ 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 খুশি হবে রে বান্দা, কান্দা কান্দা ডাক রে বান্দা। আল্লাহ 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 কান্দা কান্দা ডাক রে জাকের ডাক শুনে খুশি হবে, দয়া করবে কলবের ভিতর, দয়া করবে কলবের ভিতর, শান্তি লাগবে তোর হৃদয়ে। আল্লাহ আল্লাহ ডাকো না, আল্লাহ করো সাধনা। আল্লাহ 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 আল্লাহ। আমরা আশেক আমরা পাগল, আমরা আশেক আমরা পাগল, আমরা নূর নবীজির দেওয়ানা। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই নূরেতে জগৎ পয়দা, ওই নূরেতে জগৎ পয়দা, ওই নূরের দেওয়ানা গো দয়া করো। আল্লাহ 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 حسبي ربي جل الله, حسبي ربي جل الله, ما في قلبي غير الله, نور محمد صلى الله, لا إله إلا الله, لا إله إلا الله, لا إله إلا الله, محمد رسول الله, لا إله إلا الله, لا إله إلا الله, لا إله إلا الله, محمد رسول الله, لا إله إلا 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 الله, محمد رسول الله. হরে নাই বতাদম ইয়াদ কে খাওয়াই রওয়ানা I বতা কোয়া অপওয়া ওয়াস্তে মাওয়া আরে মাওয়া আর নাই গাওয়া ইয়ম রগাম আমত ওয়ালাইয়াল বাওয়া আর নাই গাওয়া ইয়ম রগাম Ama to wala yal ya wa ala me la wa ji ye me ma wa re ala me la wa ji ye me ma wa ye la me la wa ji ye me ma wa re sa wa ay ya de ye ya wa la wa ay ja me ye la wa sa wa ay ya de ye ya wa la wa ay ja me ye la wa a ma de ye ma wa ho wo um be ha wa are ho wo um be ho wa ma wa ra ga a ba re ma wa ho wa um be ho wa ba wa ra ga a ba re ma wa e ye es ke ho wa ma wa s pi ye e re ma wa re e ye es ke ho wa ma wa s pi ye e re ma ye ye es ke ho wa ma wa s pi ye e re ma Allah ho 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 Allah ho. Allah ho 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 Allah ho. Allah ho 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 Allah ho.
Allah
La ilaha illallah Muhammadur Rasul.